নমস্কার বন্ধুরা, Smart Knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরির খবর খবর আপডেট দেওয়া হয় এবং সঙ্গে যে কোনো ধরনের পরীক্ষার প্রস্তুতি করা হয়, ঠিক আছে। তো পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অন করে দিবেন, যেন আমি ভিডিও বানালে যেন মানে প্রথমেই অ্যাট ফার্স্ট যেন চলে যায় নোটিফিকেশনটা। তো ঠিক আছে, আজকে আসি মেন টপিকে, যে যারা মজদুর পদে যেটা আছে M S C West Bengal Municipal Service কমিশনের, যাদের ফেজ টু এর নাম এসেছে, তারা কীভাবে অ্যাডমিট ডাউনলোড করবেন কল লেটার, ঠিক আছে। তো এটাই আপনাদের আজকে দেখাবো। তো প্রথমে চলে আসবেন, এই আমি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে, ডেসক্রিপশনে এই লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এই লিঙ্কটে লিঙ্কে আসার পর আপনারা একদম চলে আসবেন নিচে। নিচে আসার পর আপনারা দেখতে পাবেন যে click here to download call letter for the post of conservancy Mazdoor under Kolkata Municipal Corporation, advertisement লেখা আছে, ঠিক আছে, এগারো কুড়ি, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করে দিচ্ছি আমি। তো দেখুন চলে আসছে, হুম দেখুন এখানে চলে আসছে। এখানে কল লেটার কীভাবে ডাউনলোড করবেন সব কিছু এখানে আছে, দেখে নিন, ঠিক আছে। এখানে তারপর তারপর আছে সিলেক্ট পোস্ট অপশানে ক্লিক করবেন। তারপর সিলেক্ট অপশানে ক্লিক করার পর আপনারা কনজারভেশন মজদুর আন্ডার কলকাতা এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পর আপনার আপনার এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দিবেন এখানে এই ফাঁকায়, ঠিক আছে, অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিবেন। এখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিবেন একটা, যে কোনো যে কোনো বলতে আপনার যেটা অ্যাপ্লিকেশান নাম্বার সিরিয়াল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে, ঠিক আছে। এটা অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়ার পর তারপর আপনারা এই সাবমিট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। সাবমিট অপশানে ক্লিক করে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা আপনার আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। কল লেটারটা আপনারা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো ঠিক আছে, আজ তো এই এই পর্যন্তই। এইভাবে আপনারা ইন্টারভিউ কল লেটার ডাউনলোড করে নেবেন। এগারো থেকে এগারো মাসের তিন তারিখ থেকে, নভেম্বর মাসের তিন তারিখ থেকে ইন্টারভিউ চালু হবে সেকেন্ড ফেজের। তো ঠিক আছে, যারা ইন্টারভিউ দিবে অভিনন্দন থাকলো আগে থেকেই, ঠিক আছে, ভালো করে আসবেন।
ঠিক আছে? নিচে আপনাদের ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, আপনাদের কল লেটার ডাউনলোড করার ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিব, আপনার ডেসক্রিপশন দেখে নেবেন, লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড কল লেটার অপশানে আপনারা ক্লিক করে নেবেন, তারপর ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ, এই পর্যন্ত আজকে।